এক এক এলাকায় এক এক রকম কারেন্টের বিল আসে, তার কারণ হচ্ছে এক এক জায়গায় এক এক ইউনিট। তো আমি যে এলাকায় থাকি এখানে কিন্তু ইউনিট অনেক বেশি, তো আমার কিন্তু প্রচুর পরিমাণে কারেন্টের বিল আসে। আর আয়রন করলে তো আর বলার কোনো কথাই নেই। এক রুম নিয়ে থাকার পরও মাস শেষে কিন্তু 1500-1600 টাকা কারেন্ট বিল আসার একটাই কারণ হচ্ছে আমি হচ্ছে টেলারের কাজ করে, যেহেতু মাঝে মধ্যে আমার কাপড়গুলো আয়রন করতে হয়। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মরিয়ম আক্তার শিমু, মরিয়ম ব্লগস থেকে বলছি। আজকে আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই মাসে আমার প্রচুর পরিমাণে বিল আসছে, তার একটাই কারণ হচ্ছে এই মাসে আমি অনেক ড্রেস তো সেলাই সবসময় করি, বাট হচ্ছে এই মাসের ড্রেসগুলোতে আমার প্রচুর পরিমাণে আয়রন করতে হয়েছে, কারণ ডিজাইনার ড্রেসগুলোতে একটু আয়রন করতে হয়। আবার এই যে এই থ্রি পিসটা ছিল একটু লিলেন টাইপের থ্রি পিস, একদম কুচকানো ছিল, তো এটা যদি আমি আয়রন না করতাম তাহলে কোনোভাবে এটার মানে আমি মেজারমেন্ট অনুযায়ী কাটতে পারতাম না, একদম মানে কুচকানো ছিল। তো এটা আয়রন করা, তো এই মাসে আমি প্রায় 6 থেকে 7টা ড্রেস আয়রন করেছি, 4টা ব্লাউজ তৈরি করেছি, 4টা ব্লাউজ আমার আয়রন করতে হয়েছে। তারপর হচ্ছে এই একটা ড্রেস, স্টুডেন্টের আম্মুর একটা ড্রেস, আরও অনেকগুলো ড্রেস আমাকে আয়রন করতে হয়েছে। তার সাথে সাথে ছেলেরও স্কুল ড্রেস আয়রন করেছি, পাঞ্জাবি আয়রন করেছি। তো এই মাসে আমার অনেক বিল চলে আসছিল। আমাদের এলাকায় হচ্ছে, আমি যেহেতু ঢাকায় থাকি, ঢাকায়ও কিন্তু এক এক এলাকায় এক এক ইউনিট। আমি যে এলাকায় থাকি, মানে আমি যে জায়গাটায় থাকি, আমার মার বাসা এখান থেকে মাত্র হচ্ছে 2 মিনিট দূরত্ব, কিন্তু আমার মার বাসার বিল হচ্ছে ইউনিট হচ্ছে মাত্র 6 টাকা করে কারেন্টের। আর আমার বাসার ইউনিট হচ্ছে 8 টাকা করে, কারণ আমার বাসাটা হচ্ছে একদম মেন রাস্তার সাথে, আর এটা হচ্ছে বিজনেসের মধ্যে পড়ে গেছে, যার কারণে আমাদের বাসার ইউনিটটা অনেক বেশি। তো আমার এই মাসে অনেক বিল আসছে। আবার যদি আপনার ধরেন 100-র উপরে ইউনিট চলে যায়, সেখানে হচ্ছে 10 টাকা করে ইউনিট রাখে। তো আমার এই মাসে হচ্ছে 120 ইউনিট ছিল, মানে আমাকে 1020 মানে 200 টাকা হচ্ছে কারেন্ট বিল দিতে হয়েছে। মানে প্রচুর পরিমাণে বিল চলে আসছে, যেটা আমার সচরাচর আসে না। আমার সবসময় 70-75 ইউনিট থাকে, তো 8 টাকা করে হিসাব করলে 600-700 টাকার মতো আসে। কিন্তু এবার যেহেতু 100 প্লাস হয়েছে, আমাদের বাসায় 100 প্লাস হলে 10 টাকা করে ইউনিট মানে বলা। তো এই যে দেখতেছেন, এটা কিন্তু এখনও একটু একটু কুচকানো আছে। আমি কিন্তু পুরোটাই একদম আয়রন করে নিয়েছি, তারপরে কিছু কিছু জায়গায় একদম কুচকানো, কারণ ওই সব জায়গায় প্রচুর পরিমাণে স্টোন ছিল। তো এই স্টোনগুলো আমার সেলাইয়ের মাঝখানে পড়বে, তো আমি অত ভালো যদি আয়রন করি স্টোনগুলো আরও বসে যাবে, তখন উঠাইতে গেলে কিন্তু জামাটা ছিঁড়ে যাবে। তো এখানে আমি হচ্ছে যার জন্য যে জামাটা তৈরি করতেছি সে কিন্তু নিজে একজন টেইলার। তো তারপরও তার ড্রেস আমার তৈরি করার একটাই কারণ হচ্ছে সে হচ্ছে প্রেগনেন্ট। আর এই অবস্থায় মানে প্রেগনেন্সির অনেক সময় হয় কি, এক এক সময় এক এক রকম সিমটম থাকে, সব সময় কিন্তু শরীর একরকম থাকে না। অনেকে বলবে প্রেগনেন্সি অবস্থায় কাজ করা যায়, কাজ করলে আরও ভালো থাকে। হ্যাঁ, এটা সবাই জানে যে কাজ যত করা যায় ততটাই ভালো, কিন্তু শরীর তো সবসময় আর কথা বলে না।
তো ও হচ্ছে বাড়ি যাবে, তো অনেকগুলো ড্রেস ও নিজেই তৈরি করছে, যেখানে হচ্ছে একদিনে ২টা ৩টা ড্রেস তৈরি করা কোনো ব্যাপার না। তো সেইখানে ও ২ দিন ৩ দিন লাগায় একটা জামা সেলাই করছে। তো লাস্টে আমার কাছ থেকে একটা সালোয়ারের হচ্ছে উপরে এলাস্টিক লাগিয়ে নিয়ে গিয়েছে। আর এইটা আমাকে বলছে যে একটু বানায় দেওয়ার জন্য, কারণ ও আর পারতেছে না, প্রচুর পরিমাণে অসুস্থ। আর হচ্ছে এটা ওর সেকেন্ড বেবি। তো বলতেছে যে আপা, আমাকে হচ্ছে আপা বলে ডাকে, বলে আপা আমি প্রথম যখন নাভিয়া পেটে ছিল তখন আমার এতটা কষ্ট হয় নাই, কিন্তু হচ্ছে এখন আমার অনেক কষ্ট হইতেছে। এখন ওর মাত্র ৩.৫ মাস, বাট অনেক সমস্যা, যে এরকম সমস্যা আমার আয়ান যখন পেটে ছিল তখন ছিল। মানে আমার প্রচুর পরিমাণে হাত পা ব্যথা করতো, বিশেষ করে হাত প্রচুর পরিমাণে ব্যথা করতো, ঘাড় ব্যথা করতো। আমি সারাদিন কান্না করতাম শুধুমাত্র এই ব্যথার কারণে। আর হচ্ছে তখন যেহেতু আমার ফার্স্ট বেবি ছিল, তো আমি নাপাটা পর্যন্ত খাইতাম না, কারণ চিন্তা করতাম যদি নাপা খাওয়ার কারণেও কোনো সমস্যা হয় তো আমি নাপাটাও খাইতাম না, এরকম এক অবস্থা ছিল। অয়ও হচ্ছে সেম, প্রথম বেবির সময় তো কোনো প্রবলেম হয় নাই, বাট দ্বিতীয় বেবির সময় ওর অনেক সমস্যা হচ্ছে। তো বললো যে আপু তুমি যদি এটা আমাকে একটু করে দিতে, আমি বললাম যে ঠিক আছে সমস্যা নাই। কিন্তু এটা অনেক কুচকানো ছিল, তখন ওরা আমি বলতেছি ভাই তুমি আমারে মজুরি বেশি দিবা, কারণ এটা আয়রন করতে গেলে আমার অনেক হচ্ছে বিল চলে আসবে। পরে বলছে যে হ্যাঁ এটা আয়রন না করলেও হবে না, আয়রন করতে হবে, কারণ এত পরিমাণে কুচকানো ছিল। তো ওর বডির সাধারণত হচ্ছে 36 দিয়ে সবসময় বানায়, মানে ৫ বছর আগে আমি ওরটা বানাইতাম। তো এখন হচ্ছে আমি 38 দিয়ে বানাইছি। ও আমাকে বলছে যে একটু মানে এখনও যে জামার মাপ দেওয়া হয়েছে সেটা 36ই ছিল, তারপরেও যখন একটু তো চেঞ্জ হবে শরীরের, তো আমি 38 দিয়ে বানাইছি। আমি বললাম যে সমস্যা নেই, একটু ঢোলা পরো, আর এই সময় একটু ঢোলা পরা যায়। আর ওই কিন্তু জামার ঘের খুবই কম পড়ে, মানে সাধারণত 20-22-এর বেশি পড়ে না। তো আমি এটা হচ্ছে 24 দিয়ে বানাইছি, আমাকে 22 দিয়ে বানাতে বলছে, বাট আমি 24 দিয়ে বানাইছি, মানে নিজে একটু পণ্ডিতি করছি। মানে আমার কাছে না হচ্ছে এত কম ঘের দিয়ে জামা বানাইতে ভালো লাগে না। আবার এখানে আমি প্রায় হচ্ছে 1 ইঞ্চি 2 সুতার মতো এক্সট্রা কাপড় রাখছি, ওই হচ্ছে হাফ ইঞ্চির মতো কাপড় রাখে। আমি হচ্ছে ওর জামার লম্বা পরে হচ্ছে 40, তো এখানে অনেক লম্বা থাকে, তো চাচ্ছিলাম যে পুরাটা রেখে দিব, পরে আবার চিন্তা করলাম যে না অনেক বড় হয়ে যাবে, যেহেতু যে যেরকম পরে। তো নিচের পাটটা আমি কি করব, উপরে পরে অ্যাটাচ করে দিব খুলে, আর এই সাইডের কাপড় দিয়ে হচ্ছে গলা বসাবো। আর এটার কিন্তু সামনে গলা করাই ছিল, শুধুমাত্র পিছের গলা করতে হবে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।